নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তা প্রণতা স্মতাম রৌদ্রায়ৈ নমনিত্যায়ৈ গৌর্যৈ।
আজ শঙ্খ বাজিয়ে ব্লগটি শুরু করলাম। তো আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ব্লগটি এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। আজ দোসরা অক্টোবর বুধবারের ভোরে শঙ্খ বাজিয়ে ব্লগটি শুরু করলাম, কারণ আজ মহালয়া, পিতৃপক্ষ ও দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমেই দুর্গাপুজো উৎসবের সূচনা। দেবী দুর্গা এই দিন পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে আমরা সনাতনীরা বিশ্বাস করি। তাই দেবীর আগমনে চারিধার থেকে শঙ্খধ্বনি সহযোগে দেবী মাহাত্ম্য স্তোত্রপাঠে মুখরিত। আমিও এই শুভক্ষণে শঙ্খ বাজিয়ে ধূপ জ্বেলে দেবীকে আহ্বান জানালাম। আজ ভোর থেকে আকাশ মেঘাচ্ছন্ন, সাথে মেঘের গর্জন। সত্যি যেন মনে হচ্ছে মা আসছেন।
দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা।
তো বন্ধুরা, বাইরে মেঘের গর্জন শুনতে পাচ্ছেন? এখন ঘড়িতে বাজে পাঁচটা। তো অনেকক্ষণ আগে উঠে পড়েছি, কিন্তু বাইরের দিকে আসতে পারছিলাম না। তার কারণ হচ্ছে অনেকক্ষণ থেকে মেঘ ডাকছে, বৃষ্টি মানে হালকা হালকা পড়ছে, এখনো সেরকম বৃষ্টি হয়নি, গুড়ি গুড়ি পড়ছে। তো এই যে মহালয়া শুনছে আপনাদের দাদা ভাই, বাবু ঘুমোচ্ছে, বাবু উঠবে বলেছিল মহালয়ার দিন, কিন্তু বাবু উঠতে পারেনি। বাবুকে ডাকলাম, তো বাবু ঘুমোচ্ছে, ইলেকট্রিক নেই। তো এখনো চারিপাশ ভালোই অন্ধকার। তো চাবি টাবিগুলো খুললাম, খুলে ধূপ জ্বাললাম, শাঁখটা বাজালাম, জল ছোড়া দিলাম। চলুন ঘরের দিকে যাওয়া যাক, কি করব এখন তো আর বাইরের দিকে ঝাঁটটাটও দেওয়া যাবে না। তো ঘরটরগুলো ঝাঁটটাট দিয়ে নেবো, বাসি কাজটা করে নেবো। আর মহালয়া ফোনে এতক্ষণ একটু শুনছিলাম। চলুন বাড়ির দিকে যাওয়া যাক। তো বৃষ্টি বৃষ্টি করে যেন কি চলছে, তাই ভাবছি যে সব দিনই কি বৃষ্টি হবে। চলুন যাই, অন্ধকার, দাঁড়ান ঘরে গিয়ে কথা বলছি। কি গো, কি করছো? এই যে আপনাদের দাদাভাই মহালয়া দেখছি। তো আজ মহালয়ার দিন, আবার ওই মেঘ বৃষ্টি এরকম করেই কাটছে। তো তাই ভাবছি যে সব দিনই কি বৃষ্টি হবে নাকি কি জানি।
বাইরে যা মেঘে গর্জন।
এবারে পুজোতে, পুজোটা মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি করেই কাটবে। কখন উঠে পড়েছি, কিন্তু কিছু যে করবো এইসব মেঘ আর মেঘের গর্জন শুনে আর উঠতেই ভালো লাগছে না।
উঠেছি চারটার সময়, এখন পাঁচটা বারো হয়ে গেল।
আজ দেবীপক্ষের সূচনা হয়ে গেল। বাইরে বৃষ্টি হচ্ছে, তো দেবী এবারে দলায় আগমন, সবকে দুলি দিয়ে আসছে।
তো আজকের দিনে সবাই কম বেশি তাড়াতাড়ি উঠে পড়ে, কারণ আজকে যেহেতু মহালয়া, সবাই মহালয়া রেডিওতে শোনে। এখন আর রেডিওতে সেরকমভাবে শোনে না, এখন টিভিতে সবাই মহালয়া দেখে। তো আজ থেকে দেবীপক্ষের সূচনা হয়ে গেল নাকি?
আজ থেকে দেবীপক্ষের সূচনা।
তো আজ মহালয়া, আমার সকল ভিউয়ার্স বন্ধুদের মহালয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে সারাদিন কি করছি না করছি একটু একটু করে শেয়ার করব, তো আপনারা সঙ্গে থাকুন। তো অনেকক্ষণ আগে উঠে পড়েছি, কিন্তু বাইরে বেরোতে পারছিলাম না। তারপরে যে মানুষের ভালো লাগবে যে উঠে বসবো সেটুকু ইচ্ছা করছিল না। তো যাই হোক, চলুন বন্ধুরা, হুম বৃষ্টি তো এখনো হচ্ছে,
সব সময় যদি বৃষ্টি হয়ে থাকে আর কি করে। ঠিক আছে,
চলুন।
আমরা সকাল সকাল একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। এই দেখুন, কেউ ফুল তুলছ?
হুম এখানে অনেক জবা ফুল ফুটে, ফুটেনি এখনো, মানে এখনো কুড়ি আছে।
কুড়ি আছে। এই
দুটো বড় দেখে তুললাম, ফুটে তো ফুটে
তুমি চিকচিকা লিয়ে আসেনি, কিছু লিয়ে আসেনি? মর্নিং ওয়াক করতে বেরিয়েছ?
হাতে করে তুললাম।
চলো, বৃষ্টিটা হলো নি, একটু দু চার ফোঁটা পরে
বৃষ্টি টিপ টিপ করে হচ্ছিল। আর হ্যাঁ,
তারপরে কমে গেল। কমে গেল যখন, চলো একটু ঘুরে আসলাম।
আর বাবু ঘুমোচ্ছে। তো বাবু এখনো মহালয়ার কিছুই বোঝেনি। ওকে বললাম যে কালকে তাড়াতাড়ি উঠবি, মহালয়া দেখবি। তো বলছে হ্যাঁ উঠবো। মহালয়ার এখনো কিছু মানে আর কিছু বছর গেলে তবে বুঝবে না কি বলো বন্ধু, যে মহালয়া জিনিসটা কি।
হুম,
তো ভোর ভোর উঠে হাঁটতে আসলে একটা কি ভালো লাগে বলুন তো, ঠান্ডা স্নিগ্ধ বাতাসটা গায়ে লাগলে এত সুন্দর লাগে, মানে তার অনুভূতিটাই অন্যরকম। মানে যারা ভোরে ওঠে তারা বুঝতে পারবে যে বাইরে ভোরের সকালটা কত সুন্দর হয় দেখ।
আর দেখুন চারপাশটা কেমন সুন্দর লাগছে দেখুন।
এতক্ষণকে অনেকটাই ফাঁকা হয়ে যাওয়ার কথা, কিন্তু যেহেতু আজকে মেঘলা হয়ে আছে, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, সেই জন্য এখনো অন্ধকার মতো আছে চারিদিকটা। নাহলে এখন ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা মতো বেজে যাওয়ার কথা,
কটা বাজছে ঘড়িতে?
সাড়ে পাঁচটা মতো বাজে।
পাঁচটা পঞ্চাশ। বাড়িতে যায় কিরকম অবস্থা দেখুন, আকাশেরও অবস্থা যেমন, আর চারপাশটা অন্ধকার করেই এই জন্য রেখেছি। মনে হচ্ছে না সন্ধ্যা হয়েছে। চলো এবার ঘরে যাই,
হ্যাঁ চল,
পুজোর জোগাড় করে দাও তুমি।
হ্যাঁ তাড়াতাড়ি পুজো করবে। চলুন এখন আর কথা বলবো না, বাড়িতে গিয়ে পুজোর জোগাড় টোগাড় করি।
অন্যান্য সময় কি বলুন তো, এরকম দিনে মানে মহালয়ার দিন দুর্গা ছাতু ফুটে চারপাশে, তো আজকে দেখতে পাইনি, চোখ চালাচ্ছি দেখতে পাই।
দুর্গা ছাতু আর ফুটেনি, কিন্তু এবছর অনেকেই ফুটেছে, অনেক জায়গায় ফুটেছে।
অনেক জায়গায় অনেকেই করে।
এই পাশের বাগানেও নাকি ফুটেছিল আগে একবার। তো কাবেরী কাবেরীকে কে একজন দিয়ে গেল।
হ্যাঁ, রাস্তা দিয়ে এসে যারা পশু পাখিগুলো মারতে যায় তারা আমার কাছে জল খেতে চাইছিল, তারপরে বললো যে মুড়ি দিবে দুটো, বলে মুড়ি দিয়েছিলাম চানাচুর টানাচুর দিয়ে। তো তার কিছুক্ষণ পরে আবার এসেছে, বলেছে তোমরা দুর্গা ছাতু খাবে? যে দুর্গা ছাতু না, আমি বলি আচ্ছা রেখে যাও তাহলে, বলে সেদিন দিয়ে গিয়েছিল। তারা নিজেরাও নিয়ে গিয়েছিল আর আমাকেও দিয়ে গিয়েছে। একদিন রান্না করেছিলাম।
দুর্গা ছাতুটা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ
তো চলো বাড়ির কাছকেই চলে এসেছি,
চলুন বন্ধুরা, এখন আর কথা বলছি না, বাড়িতে গিয়ে কাজগুলো করি, পরে
মেঘ গুরুম গরম করেই যাচ্ছে।
তো মর্নিং ওয়াক করে বাড়িতে চলে এসেছি, আর বাইরে বেরিয়ে এসে দেখি শিউলিতলাতে অনেক শিউলি ফুল পড়ে আছে। তো যখন স্নান করে পুজোর জোগাড় করব তখন শিউলি ফুল তুলব। তো ঘরে তখন ঝাড় দিয়ে দিয়েছিলাম ভোরবেলা যখন উঠেছিলাম, আর এখন আমি বাইরের দিকটা ঝাড় দিয়ে দিচ্ছি। তখন অন্ধকার ছিল, বাইরেটায় বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, সেই জন্য হেঁটে এসে এখন আমি বাইরেটা ঝাড় দিয়ে দিলাম। আর কি বলুন তো, এই মন্দির থেকে রাস্তা পর্যন্ত এই যে এখানে বড় একটা গোলঞ্চ গাছ আছে, এই গোলঞ্চ গাছের পাতাগুলো অনবরত সারাদিন পড়তে থাকে। তো আর রাস্তায় সেরকম কিছু এখানে নোংরা হয় না, শুধু পাতাই পড়ে থাকে। তো যাই হোক, আমি ঝাঁটটা দিয়ে এবারে স্নানে যাব। তো আমি স্নান করে চলে এসেছি। দেখুন আমি এখন ঠেকাতে সব রকমের ফুল তুলেও নিয়েছি। তো আজকে শিউলি ফুলও পেয়েছি, আর আমি বাসনগুলো ধুয়ে তারপরেই ফুল তুলতে গিয়েছিলাম। তো মন্দিরটাও এখন আমি কোপাট দিয়ে দিলাম।
বন্ধুরা এইমাত্র পুজোর জোগাড় কমপ্লিট হলো। তো বাইরে এখনো রোদ বেড়ায়নি, হালকা মেঘলাই আছে এখন। তো চলুন ঘরকে যাওয়া যাক। মন্দিরটা কোপাট দিয়ে দিলাম। আজকে মনে হয় রোদ উঠবে না, মেঘলাই থাকবে। চলুন ঘরকে যাওয়া যাক। বাবু কি করছো? এই দেখুন বাবু পড়তে বসে গেছে। বাবু আজকে গুড বয় হয়ে গেছে। বাবু তাই উঠে বলছে আমাকে মহালয়া দেখালে না কেন? তা আমি বললাম যে এত দেরি করে উঠলে আর মহালয়া কি ওর জন্য অপেক্ষা করবে? তো বিছানা টিছানাগুলো তোলা হয়ে গেছে, বাবু শরবত খাওয়া হয়ে গেছে, তো মুড়ি খাওয়া হয়নি, মুড়ি খাওয়াবো বাবুকে। তো এইমাত্র মন্দির থেকে আসলাম। তো আপনার দাদা ভাই পুজো করবে বলেছিল তাড়াতাড়ি, তো ও ঘুমিয়ে পড়েছিল। হেঁটে আসার পর ঘুমোচ্ছিল, এই একটু আগেই উঠেছে, উঠেছে শরবত খেল।
এই যে বাবুকে একটু পড়াটা দেখিয়ে দিয়ে তারপরে যাবে স্নান করে পুজো করতে। আজ আজকে তাড়াতাড়ি পুজো করে নেওয়াই ভালো।
সকাল
আর আমি বাবুকে একটু পরে মুড়ি খাওয়াবো, পড়াশোনাটা করছে করে নিই, তো তারপরে রান্না বান্না করতে যাবো। আর আজকে নিরামিষ রান্না হবে, যেহেতু আজকে মহালয়া। আর কলকাতা থেকে আসার পর থেকে আর কোনো ব্লগই করিনি, তো আজকে ব্লগ করছি। সেই ব্লগগুলোই আপনারা পরের পর দেখেছেন, কারণ দুদিনের জন্য গেলেও অনেকগুলো ভিডিও করা হয়ে গিয়েছিল, তো সেগুলো পার্টে পার্টে আপনাদের সাথে শেয়ার করেছি। একটা পার্টে শেয়ার করলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য। আমি যেমন কলকাতা থেকে আসার পর থেকে ব্লগ করিনি, তেমন অনেক কাজ করেছি। তো কি কাজ করেছি বলতে ঘর দোয়ার পরিষ্কার করা, যেহেতু দুর্গাপূজার সময় আমরা বাঙালিরা ঘর দোয়ার পরিষ্কার করি, পরিষ্কার থাকলেও মনটা চায় যে দুর্গাপূজার আগে একটু ঘর দোয়ার পরিষ্কার করি, তো সেই রকমই পরিষ্কার করেছি।
জি কর জি
তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, কাঁচা ধোয়া থেকে সব কিছুই। তো আবার তো এই তো মেঘলা মেঘলা করছে, না যদি কমপ্লিট করে রাখতাম তো কী যে হতো জানি না। আর পুজো তো চলেই এসেছে, আর পাঁচ দিন পরেই হয় পুজো। এই যে খাটটা, আবার খাটটাকে ঘুরিয়ে দিয়েছি। তো আগে খাটটার মুখটা ছিল ওই দিকের দিকে, আর এখন আবার মুখটাকে ঘুরিয়ে দিয়েছি। মাঝে মাঝে চেঞ্জ করলে ভালোই লাগে। এবারে যেহেতু শীতকাল আসছে, এই জানালাটা খোলাও যাবে, একটু সরিয়েই রেখেছি খাটটা। আর এই উপরে সেট ডেটগুলোও গোছ করেছি। তো এখনও পর্দাটা লাগানো হয়নি, পর্দাটা আমি কেচে দিয়েছি। আপনাদের দাদাভাইকে বলেছিলাম পরিয়ে দেওয়ার জন্য, আমি তো আর পরাতে পারবো না, উঁচু যেহেতু, তো ওর যখন সময় হবে পরাবে। তো সব ঘরগুলোই পরিষ্কার করেছি, উপরেও পরিষ্কার করেছি, তো সেগুলো আর ভিডিও করিনি। তার তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, এখন আর বকছি না। তো বাবু এখন পড়ে নিয়ে গেছে, বাবু পড়তে বসেছে সোনা হয়ে। বাবু পড়তে বসেছে তো, বাবু নতুন খাতা কিনে এনে দিয়েছে, বাবু এখন পড়তে বসেছে।
তো বাবু পড়াশোনা থেকে উঠে মুড়ি খেলো, আর বাবুর সাথে আমিও মুড়ি খেয়ে নিলাম। তারপরে আবার এলাম মন্দিরে। এইমাত্র পুজো করলো আপনাদের দাদা ভাই, আর আপনাদেরকে একটু ঠাকুর দর্শনও করিয়ে দিলাম, যেহেতু মন্দিরে এখন এসেছি। তো আমার রান্নাবান্নাও অনেকটাই হয়ে গেছে, আর আমি এসেছি এখন নৈবেদ্যের থালাগুলো আনতে মন্দির থেকে। তো যেহেতু মন্দিরকে এলাম তাই আপনাদেরকে একটু ঠাকুর দর্শনও করিয়ে দিলাম। আর বাইরে আজ এখনও রোদ উঠেনি, তো আজকে মনে হচ্ছে আর রোদ উঠবে না, কারণ এত বেলা হয়ে গেছে, এখন ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা বেজেছে। তো আকাশ এখনও মেঘলা, দেখতেই পাচ্ছেন আপনারা। আর দেখুন সূর্য এখন একটু একটু করে উঁকি মারছে। তো যাই হোক, নৈবেদ্যের থালাগুলো নিয়ে চলুন এবারে বাড়ির দিকে যাই। তো দেখুন আমি চলে এসেছি আর থালাগুলো এনে রেখেও দিলাম।
তো বন্ধুরা একদম চলে এলাম দুপুরের খাবারের টেবিলে। তো আজকে নিরামিষ রান্না করেছি, আগেই বলেছিলাম যে আজকে নিরামিষ রান্নাই করব। তো এই যে খেতে বসে পড়েছে বাবু আর ওর বাবা। তো আমি বাবুর সাথে ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, বাবুকে খাইয়ে দেওয়ার পরে আমিও খেয়ে নেব। তো আজকে যেহেতু তাড়াতাড়ি উঠেছি, ভালোও লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে। তো বাবুকে তখন থেকে বলছি স্নান কর স্নান কর, বাবু স্নান করতে দেরি হলো, নাহলে এতক্ষণ খাওয়া হয়ে যেত। রান্না তো অনেকক্ষণ হয়ে গেছে, আর আজকে তো রান্না সেরকম কিছু করিনি, যেহেতু নিরামিষ রান্না। তো যাই হোক, বাবুকে এখন খাইয়ে দিই চলুন। আর দিদি আবার বললো যে জল চালালো, তো জলটা ভরবো এখন একটু, বাবুকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে জল টলগুলো ভরে তারপরে আমি খাবো।
তো চলুন বন্ধুরা, এখন আর কথা বলছি না, পরে আসছি, কথা বলবো কেমন। কি গো খেতে শুরু করে দিয়েছো যে?
দাদা ভাই তো খেতেই শুরু করেছে, দাদা ভাই তো খেতেই শুরু করে দিয়েছে।
বলছে দাদা ভাই তো খেতে শুরু করে দিয়েছে।
বড় দাদা ভাই। তো চলুন বন্ধুরা, পরে আসছি। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে এগারোটা। তো একবারে রাত্রিতে আপনাদের মুখোমুখি আসলাম। তো দুপুরের পর থেকে আর কোনো ব্লগ করিনি, ভালো লাগছিল না। তারপরে সেই ঘর সংসারের একই রকম কাজকর্ম, তো একটু বসছিলাম সন্ধ্যেবেলা, তারপরে বাবু পড়তে বসেছিল, ওকে পড়াচ্ছিলাম। তো তারপরে ও খেলাধুলা করলো, তো আমি ওর সাথে একটু খেলাধুলো করছিলাম আর কি, বল টল নিয়ে খেলছিলাম। তারপরে এই যে দেখুন, এই যে পর্দাটা লাগাচ্ছিলাম, ওনাদের দাদাভাইকে বললাম যে পর্দা কবে লাগাবে, পুজো তো চলেই এলো, পর্দাটা যেহেতু কাঁচা হয়েই গেছে তাহলে পর্দাটা পরিয়ে দাও, যেহেতু বাড়িতেই ছিল আজকে সন্ধেবেলা। ওর আবার রাত্রিবেলা ডিউটি আছে, যে বিছানা হয়ে গেছে, বাবু শুয়ে পড়েছে, বাবুকে গরম লাগছে, বলছে পাখা বারবার বন্ধ করছো কেন। আমি বলছি ওকে যে ব্লগটা তো শেষ করা হয়নি তখন, তো ব্লগটা শেষ করে দিই।
গরম লাগ
আর আজকে রাত্রিতে খেয়েছি পরোটা, আলুর তরকারি আর একটু সুজি করেছিলাম, তো এই দিয়ে খাওয়া দাওয়া হয়েছে।
আর সুজি খেয়েছি।
তো আপনার দাদাভাই এগারোটা বেজে গেছে, ও এবারে ডিউটিতে বেরিয়ে যাবে, তারপরে মা ছেলে মিলে আমরা শুয়ে পড়বো। তো আজকে এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম, সারাদিনটা কি করলাম না করলাম, সারাদিন তো আর নয়, দুপুরের পর থেকে আর ব্লগই করিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ব্লগ আবার দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা, শুভরাত্রি।
টাটা, শুভরাত্রি।
তো বাবুকে আর দেখাচ্ছি না, বাবু ওই যে খালি গায়ে আছে। চলুন বন্ধুরা, টাটা।